তোদের বাড়াবাড়িটা বন্ধ কর। জনগণ জনতা জনার্দন যদি ইচ্ছা করে আজকে তোদেরকে একটা মামলা দিয়ে দিয়ে দিচ্ছে, এরপরে তোদের কোমরে দড়ি দিয়ে ভারতবর্ষ বের করে দিতে পারে। কারণ মানুষ, রাজনৈতিক দল, এরা কেউই আধার কার্ড জিনিসটা কি, ভোটার কার্ড জিনিসটা কি ভালো করে গভীরভাবে জানে না। তার কারণ হচ্ছে আধার কার্ড কখনো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, এটা বাস্তব। কি কাজে লাগে? সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা বলছে যাদের যারা সিটিজেন অফ ইন্ডিয়া তাদের যখন আঠারো বছর বয়স হবে তখন তারা নাগরিক। আধার কার্ডটা সত্যি সত্যি নাগরিকত্বের প্রমাণ নয়। আধার একটা মেশিন, যে মেশিনের মধ্য দিয়ে একটা মানুষ সে বৈধ না অবৈধ ধরে ফেলতে পারে। আধার আর ভোটার যে লিঙ্ক করবে, লিঙ্কের মধ্যে দিয়ে দেখে দেবে ওই ব্যক্তি সংবিধান অনুযায়ী উনিশশো বাহান্ন সালে প্রথম ভোটার তালিকায় ওর বাবা দাদুর নাম আছে কিনা। আধারের মধ্যে দিয়ে দেখতে পারে যে যে ব্যক্তির কথা বলছে, কোনো একটি ব্যক্তি সে ভারতবর্ষে রেশন কার্ডে নাম তুলেছে কবে। যদি দেখা যায় তিরিশ বছর বয়সে নাম তুলেছে, তাহলে বুঝে নেবে সে সন্দেহজনক। সেটা কারণ নয়। কারণটা হচ্ছে এই যে বাহান্নটা এগারোটা ডকুমেন্ট বলেছে, এগারোটা ডকুমেন্ট লোকে কি মনে করছে? লোকে মনে করছে আমার অমুক অমুক ডকুমেন্ট আছে তাহলে আমি না করি না। যে লোকটা সিটিজেন অফ ইন্ডিয়া নয়, উনিশশো বাহান্ন সালের পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, সে তো ইলিগাল, তাহলে তার সব কাগজই ইলিগাল। এক, তাহলে এরা পরে ধরা পড়বে, এরা তো জানে না, এরা ভাবছে আমার চারটে কাগজ আছে, পাঁচটা কাগজ আছে, এরা বিরোধ তৈরি করবে। এরা যাদের কাগজ নেই, দু হাজার পরের লোকগুলোর সঙ্গে দু হাজার আগের লোকগুলো ঝগড়াঝাটি মারপিট করবে। এটা রাষ্ট্রের একটা কৌশল। কিন্তু আমরা যেটা বলছি, আধার কার্ডকে ইনক্লুড করা, এটার কারণটা এটার কারণটা খুব সূক্ষ্ম। গরিব মানুষ খেতে পায় না, আদিবাসী জনজাতি, আমার মুসলিম অত্যন্ত দরিদ্র মানুষ, যাদের কিছু না খুব ভোটার কার্ডটা আছে, আধার কার্ডটা আছে, আধার কার্ডটা আছে, কারণ আধার কার্ড দিয়েই তো তার সে তার সরকারি সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে, সরকারি পরিষেবাগুলো তো আধার কার্ড দিয়ে পেয়ে থাকে। ফলে বিজেপি কায়দা করেছে এই গরিব আদিবাসী মানুষরা যেন একটা কাগজে দেখাতে না পেরে বিপদে পড়ে। এই জন্য মামলাটা হয়তো হয়েছিল যে এগারোটা ডকুমেন্টের মধ্যে আধার কার্ডটা ইনক্লুড করা। এগারোটা ডকুমেন্ট কিন্তু নাগরিকত্ব ডকুমেন্ট নয়, এটাই ভুল হচ্ছে। এগারোটা ডকুমেন্ট এটা বিজেপির একটা কৌশল, ব্যাপারটাকে ঘেঁটে দিয়ে মানুষকে কনফিউশন করে দেওয়া, মানুষ অস্থির হয়ে উঠবে, এটা একটা পরিকল্পনা। আসলে সংবিধান অনুযায়ী এবং নাগরিকত্ব আইন অনুযায়ী টোটাল ব্যাপারটা হবে কে নাগরিক, যারা নাগরিক তারা ভোটাধিকার পাবে। আধার কার্ডটা এতদিন এরা দেখাতে চাইছিল না, কারণ ওদের টার্গেটে যে আদিবাসী মা বোনেরা, যাদেরকে ধরতে হবে, দাঁত বানাতে হবে, যে মুসলমানরা যুগ যুগ ধরে বাস করছে গরিব, তাদের ধরতে হবে। তাহলে ধরতে গেলে তাদের কাছে তো আধার কার্ড আছে, সবাই তো আধার দেখিয়ে দেবে, তাহলে ধরা যাবে না। ফলে ওরা কৌশল করে আধারটা বাতিল করেছিল। সুপ্রিম কোর্ট ওদের গালের কাছে এরকম করে ধরে গুদম করে এক ঘুষি মেরে দিয়েছে। ফলে ওরা পরাজিত হয়েছে। ওদের চক্রান্ত, ওদের ষড়যন্ত্র ধীরে ধীরে মানুষ জেনে যাচ্ছে। এরপর আপনাদের সাহায্যে মানুষ যখন আসল তথ্যটা জানবে যে ভারতের মূল মানুষদেরকে নাগরিকহীন করে দেবে, বিশেষ করে মহিলাদের, বয়স্ক মহিলাদের সব শেষ করে দেবে, তখন কিন্তু মানুষ পথে নামবে। ফলে আধার কার্ডকে এই এগারোটা কার্ডের ঢোকানোটা অবশ্যই কর্তব্য ছিল, অবশ্যই উচিত ছিল, সবচেয়ে প্রথম উচিত ছিল। কারণ ইজি অ্যাভেলেবল, গরিবের কাছে কিছু না থাকলেও রেশন কার্ড থাকে, কিছু না থাকলেও আধার কার্ড থাকে, কিন্তু গরিবের সব কাছে তো মাধ্যমিকের সার্টিফিকেট থাকবে না, সবার কাছে তো এলআইসি থাকবে না, সবার কাছে তো পাসপোর্ট ভিসা থাকবে না। ফলে এটা আমি বলবো একটা সাধুবাদযোগ্য। সুপ্রিম কোর্ট অত্যন্ত ভালো একটা কাজ করেছে। বিজেপিকে অন্তত কানের কাছে একটা কিল মেরে বুঝিয়ে দিয়েছে, তোরাই শেষ কথা নোস, তোদের বাড়াবাড়িটা বন্ধ কর। জনগণ, জনা জনতা জনার্দন যদি ইচ্ছা করে আজকে তোদেরকে একটা মামলা দিয়ে দিয়ে দিচ্ছে, এরপরে তোদের কোমরে দড়ি দিয়ে ভারতবর্ষ বের করে দিতে পারবে।